Novel Road এর অন্য আয়োজনে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় যে 10টি কারণে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না, হয়তোবা তুমি এই পয়েন্ট 10টি দেখলে বুঝে যাবা, তবু আমি বলবো জাস্ট সাথে থাকো, যেন ডিপলি জানতে পারো। অ্যাডমিশন যাত্রা শুরু করার পরে যেন এই 10টি ভুল কোনোভাবে না করো, কারণ এই 10টি ভুলের একটু যদি তুমি ভুল করো, অ্যাডমিশন যাত্রা থেকে তুমি সবার থেকে পিছিয়ে পড়বে। প্রথম নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে লক্ষ্য নির্ধারণে ব্যর্থতা। এই ব্যর্থতা সবচেয়ে বেশি করে থাকে। এখন দেখো, তুমি হয়তো বা ডিউর জন্য পরীক্ষা দেবা, হয়তো বা আর ইউর জন্য পরীক্ষা দেবা, হয়তো বা তুমি সিইউর জন্য এক্সাম দিতে পারো, অথবা gst. সাধারণত লক্ষ্য এগুলোর মধ্যে থাকে। যারা মেডিকেল দেবে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং হলে ইঞ্জিনিয়ারিং। এখন দেখো যে লক্ষ্য নির্ধারণের ব্যর্থতা কিরকম। সবার লক্ষ্য থাকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, এটা সবার লক্ষ্য থাকে, কিন্তু সবার এটা জানে না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কি কি পড়তে হবে, এটা কিন্তু সে জানে না। কিন্তু লক্ষ্যটাই এমনভাবে সেট করে যদি ঢাবিতে না হয়। প্রথম অবস্থায় কি থাকে, সকলের du বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য লক্ষ্য নির্ধারণ করে। তবে তাদের মধ্যে একটি মনোভাব দেখা দেয় যে যদি কোনো কারণে ঢাকাতে না হয় তখন রাবিতে ভর্তি হব, রাবিতে না হলে চবিতে হবো, চবিতে না হলে gst তে হবো। এইরকম লক্ষ্য আবার দেখা যায় যে 4-5টা লক্ষ্য হয়ে যায়। এই কারণে সে সবচেয়ে পিছিয়ে পড়বে আমার জানা মতে। শুধু আমার জানা মতে না, তুমি বিগত বছরগুলো অ্যানালাইসিস করো, তোমাদের বড় ভাই আপুদের সঙ্গে কথা বলো, যারা ব্যর্থ হয়েছে তাদের সঙ্গে বেশি করে কথা বলো, যারা সফল হয়েছে তাদের সঙ্গে তো কথা বলবেই, যারা ব্যর্থ হয়েছে তাদের সঙ্গে কথা বলে দেখো কি কারণে তাদের ব্যর্থতা হয়েছে। আমি প্রথমে যেটা বলছি সেটাই, এই কারণটি তারা উল্লেখ করবে যে লক্ষ্য নির্ধারণ করতে ব্যর্থ হয়েছিল, যে ঢাকা বিশ্ববিদ্যালয় না হলে রাবিতে পরীক্ষা দেবো, রাবিতে না হলে চবিতে দেবো, অথবা gst দেবো, অথবা জাহাঙ্গীরনগরে দেবো, এরকম তারা ভেবে নেয়। এই কারণেই প্রথমে ব্যর্থ হয়। এর জন্য আমি বলবো নির্দিষ্ট করে একটি লক্ষ্য ভেবে না, হয় ডিউতেই লাগবে, যে du আমার লাগবেই, অথবা ru আমার লাগবেই, অথবা cu আমার লাগবেই, অথবা gst তে হলেই হবে, এরকম যে কোনো একটি লক্ষ্য নির্ধারণ করে নাও। এরপর যখন লক্ষ্য নির্ধারণ করবা, আমি ধরে নিচ্ছি তুমি du লক্ষ্য নির্ধারণ করবা, যে ডিউতে লক্ষ্য নির্ধারণের পর কি করবা, এরপরে প্রশ্ন ব্যাংক সমাধান করতে হবে। আর 2 নম্বর যে ভুলটা করে যে প্রশ্ন ব্যাংক সমাধান না করা, যে চান্স পাবো না এই কারণগুলোতেই তো, যে প্রশ্ন ব্যাংক সমাধান করে না। প্রথমে লক্ষ্য নির্ধারণ না করার কারণে ব্যর্থ হয়, দ্বিতীয়ত ব্যর্থ হয় যে প্রশ্ন ব্যাংক সমাধান না করা। তুমি du এর জন্য পরীক্ষা দেবে ডিউর কোশ্চেন ব্যাংক কেন, আর এর জন্য পরীক্ষা দেবে আর এর কোশ্চেন ব্যাংক কেন, সি এর জন্য পরীক্ষা দেবে সি এর কোশ্চেন ব্যাংক কেন, এবং gst তে পরীক্ষা দিতে চাইলে gst এর কোশ্চেন ব্যাংক তুমি কেন। জাস্ট এগুলো কিনে পড়া শুরু করে দাও। আর যখন তুমি পড়া শুরু করবে না তখন তুমি ব্যর্থ হয়ে যাবে। এর জন্য লক্ষ্য নির্ধারণ করো, প্রশ্ন ব্যাংক সমাধান করো, যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা সে আঙ্গিকে।
এরপর হচ্ছে টপিক নির্বাচনে ভুল করা। অনেকের অনেক কথা শুনে অনেক বেশি টপিক নির্ধারণ করে ফেলে, পরে এই টপিকগুলো আর পড়তে পারে না। যেমন ডি এর জন্য একটি টপিক রয়েছে, আর এর জন্য কিছু টপিক রয়েছে, সি এর জন্য কিছু আলাদা আলাদা টপিক রয়েছে এবং জিএসটির জন্য অন্য কিছু টপিক। তবে সেই টপিক নির্বাচনে কি করে স্টুডেন্টরা ভুল করে। আমি ইংরেজি টপিকের উপর ভিডিও দিয়েছি, যে টপিক 20-22টি টপিক দিয়েছি যেগুলো এই 3 মাসে অনায়াসে শেষ করা যাবে। শুধু অনায়াসে না, ভালোভাবেই শেষ করা যাবে, সেই সাথে অ্যাডমিশনে কোনো প্রকার ভুল হবে না। যে এই টপিক থেকে কোশ্চেন আসলে অন্য টপিক থেকে আসবে, এটা তুমি নিশ্চিত অ্যান্সার করতে পারবে। এর জন্য ইংরেজি টপিকের ভিডিওটা তুমি দেখে আসতে পারো এবং টপ 10-এর একটি ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখতে পারো। যে কি টপিক নির্বাচনে ভুল করা। শুধু আমি বাংলার কথা, সরি, শুধু আমি ইংরেজির কথা বলছি না, বাংলা এবং সাধারণ জ্ঞান যেটি রয়েছে এগুলোরও কিছু টপিক সিলেক্ট করতে হয় যেগুলো থেকে প্রতি বছর কোশ্চেন আসে। সেগুলো যদি কোশ্চেন ব্যাংক সমাধান না করে সে তো আর নির্বাচন করতে পারবে না। এই ভুলটা এর জন্য করা যাবে না। এরপরে স্পেশালি যেটি এখন বলবো সেটা হচ্ছে লিখিত প্রস্তুতি না নেওয়া। এটা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, যে লিখিত প্রস্তুতি না নিয়ে শুধু এমসিকিউ এর প্রস্তুতি নেয়, এমসিকিউ পাস করতে পারে বা করতে পারে না, লিখিততে পাস করতে পারে না। এর জন্য আমি বলবো লিখিত প্রস্তুতি অবশ্যই প্রথম দিন থেকে নিতে হবে। যার কাছে পড়ো না কেন, যে ভাই আপুর কাছে পড়ো না কেন, অবশ্যই লিখিত প্রস্তুতি তোমাকে নিতে হবে। এরপর 5 নম্বর যে ভুলটা রয়েছে স্টুডেন্টরা সবচেয়ে বেশি করে, সেটা হচ্ছে একই বিষয়ের একাধিক বই পড়তে যাওয়া। একটি বিষয়ে দুটি বই থাকতে পারে, কিন্তু 3টি 4টি 5টি বই থাকবে এমনটি হওয়া যাবে না। যে কোনো একটি বিষয়, আমি যদি ধরে নেই ইংরেজি বিষয়টি, তো তোমাকে কি করতে হবে, ইংলিশের জন্য তোমাকে একটি থেকে দুটি বই নিতে পারো, একটি থেকে কয়টি বই, দুটি বই নিতে পারো। তবে খুব বেশি বই নেওয়া যাবে না, একাধিক বই নেওয়া যাবে না। তবে দুটো বই না, দুটো বই যথেষ্ট, তবে একটি হলে ভালো হয়। যে ভালো মানের যদি একটি বইয়ে পাও তাহলে আর লাগে না। তবে দুটি বই তুমি সঙ্গে রাখতে পারো অ্যাডমিশন যাত্রায়, যেহেতু অনেক জানার বিষয় রয়েছে। দুটি বই জানলে কেন দুটি বই রাখার কথা আমি বলছি, তা দেখো দুটি বই রাখলে কি হবে, তোমার এমসিকিউ গুলো সলভ করার ক্ষেত্রে বেশি করে এমসিকিউ সলভ করতে পারবে। একটি বই হলে হয়তো বা 1 2 300 কোশ্চেন সলভ করলাম, অন্য বই থেকে আবার 1 2 300 কোশ্চেন সলভ করলাম, দেখা যাবে যে রিপিটেড কোশ্চেন কিছু ছিল, আবার ব্যতিক্রম ধর্মী কিছু কোশ্চেন অন্য বইতে আছে। সো এই কারণে আমি দুটো বইয়ের কথা বলছি।
তবে অ্যাডমিশন যাত্রায় সব বইয়ে মোটামুটি সেম। আমি বলবো 90% অ্যাডমিশন যাত্রার যতগুলো বই রয়েছে 90% সবগুলোই সেম, সেম রয়েছে, সেম রুলস রয়েছে, সেম এক্সাম্পল রয়েছে, সবকিছু সেম। জাস্ট একটু ডেকোরেশন তারা অন্যভাবে করেছে, কাস্টমাইজ করেছে। কেন কপিরাইটের কিছু বিষয় থাকে, এই কারণেই একটু কাস্টমাইজ করা রয়েছে। এর জন্য আমি বলবো দুটি বই রাখো, ইনশাল্লাহ ভালোভাবেই অনায়াসে এই যাত্রাটা শেষ করতে পারবে। 6 নম্বর যে কারণটি সবচেয়ে অন্যতম কারণ আমি বলবো সেটা হচ্ছে রিভিশন না দেওয়া। অনেক পরে এই 3 মাসে অনেক পড়াশোনা করে কিন্তু পরীক্ষার আগে আর রিভিশন দেয় না। আর কোনো বিষয়ে যদি তুমি রিভিশন না দাও তাহলে তুমি ওই বিষয়টি ভুলে যাবে, এটাই স্বাভাবিক। এই কারণে আমি বলবো রিভিশন অবশ্যই অবশ্যই তোমাকে দিতে হবে। যদি রিভিশন না দাও তাহলে সেক্ষেত্রে তুমি আর হয়তোবা ওই টপিকটা মনে রাখতে পারবে না, আর যখনই মনে রাখতে পারবে না তখনই অ্যান্সার করতে পারবে না। এরপরে দেখো যে পর্যাপ্ত পরিমাণে পরীক্ষা না দিতে পারার কারণে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। হয়তোবা তুমি তোমার প্রাইভেটে বা কোচিং ভর্তি হয়েছো, ভালো কথা, কিন্তু দেখবে সেখানে যে পর্যাপ্ত পরিমাণে পরীক্ষার ব্যবস্থা করা হয়। এখন এই পরীক্ষার বিষয়টি একটু বলি, সেটা পরীক্ষা তুমি দিবে ভালো কথা, কিন্তু অন্যের প্রথম দিন থেকে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে যে অন্যের একটি অ্যান্সারও তুমি দেখবে না। যতই সুযোগ থাকে না কেন, কোচিং এর পরীক্ষায় থাকে, প্রাইভেটের পরীক্ষায় কম থাকলে কোচিং এর পরীক্ষায় একটু দেখা দেখি করার সুযোগ থাকে, তবে এইটুকু প্রতিজ্ঞা করো যে প্রথম থেকে তুমি পারবে না, আমিও জানি তোমার হয়তো বা 15টা কোশ্চেনের মধ্যে দেখা যাবে দুটো তিনটে কোশ্চেন হবে, এটাই স্বাভাবিক। তবে কারো একটিও কোশ্চেনের অ্যান্সার দেখা যাবে না, অন্যের কখনোই দেখা যাবে না, এই ভুলটা তুমি কখনোই করবে না। যদি করো তাহলে এখানেই তোমার পড়াশোনা বা অ্যাডমিশন যাতে শেষ করে দিতে পারো বলে আমি মনে করি। এরপরে দেখো যে শেষ পর্যন্ত লেগে না থাকা, যে সবকিছু বললা শেষ পর্যন্ত যদি লেগে না থাকো এটা কখনোই সম্ভব হবে না। অবশ্যই শেষ পর্যন্ত লেগে থাকবা ডিওর জন্য, না হলে gst প্রিপারেশন নেবা, না হলে cu প্রিপারেশন নেবা, du নেবা, একটু সময় থাকবে, শেষ পর্যন্ত লেগে থাকবে। এরপরে দেখো অপ্রয়োজনীয় বিষয়ে বেশি মনোযোগ দেওয়া, এটা অ্যাডমিশন যাত্রায় কারো চান্স না পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি বা অন্যতম একটি কারণ। আমি এই কারণে বলবো যে অপ্রয়োজনীয় বিষয়ে বেশি মনোযোগ অ্যাডমিশনের সময় ছেলেপেলেরা দেয়। যেমন একটা রিলেশনশিপে যাবে, এরকম তো মনোভাব সকলেরই থাকে, এরকম আমি বলবো এগুলো থেকে বের হয়ে আসতে হবে তোমাদেরকে, এগুলো থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে। রিলেশনশিপে কখনো যাওয়া যাবে না। অন্য আরেকটি ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করবো রিলেশনশিপ নিয়ে। এরপর হচ্ছে ফেসবুক। বেশিরভাগ তুমি যে অনলাইনে ভর্তি হও দেখবে যে ফেসবুক হবে, তুমি সেখানে ক্লাস করবে, সে কিন্তু অন্য রিলেটেড অনেক কিছু দেখা শুরু করবে, এটা ভুল করা যাবে না। ফিজিক্যাল ক্লাস করা ভালো কথা, তবে অনলাইন ক্লাসের ক্ষেত্রে যতটুকু সময় অনলাইনে ক্লাস ততটুকু করো, এর বেশি সময় অপচয় করো। এরপরে হচ্ছে অতিমাত্রা কোচিংয়ের উপর নির্ভর হওয়া যাবে না। যদি নির্ভর হও তাহলে কিন্তু নিজের পড়াটা কোচিং যতটুকু তোমাকে পড়াবে ততটুকু করলে হবে না, এটা অনেক বিশাল কোচিং যখনই একটু বেশি কিছু করতে পারবে তখনই জন্য দোয়া রইল তোমাদের জন্য, এই 10টি ভুল কখনো করবে না। এই 10টি ভুলের কারণ তোমাকে লক্ষ লক্ষ স্টুডেন্ট ঝরে পড়ে। তোমার উচ্চশিক্ষার জন্য 10টি যদি ভুল করো তাহলে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবে না। তবে আবারও বলছি, এগুলো অনেক ক্ষেত্রে কার্যকর হয়, তবে অবশ্যই বলবো ভালো করে পড়াশোনা করতে হবে এবং আমাদের কোর্স রুটিন প্রকাশ করা হবে। অবশ্যই যে ক্লাসগুলো করবা, ইউটিউবে কোর্স ভালো ভালো শিক্ষা।